ভাই, বাংলাদেশের ছাত্র আন্দোলন, যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল একটা কোটা আন্দোলন দিয়ে, সংরক্ষণ কোটা আন্দোলন দিয়ে, তাই তো? এবার সেই আন্দোলনে জিতলো কারা? ছাত্ররা। ভালো কথা, ছাত্ররা জিতলো, কিন্তু সেই ছাত্ররাই এখন বাংলাদেশের নেতা। তারা গিয়ে সরকারের সদস্য পদে বসেছে। বিভিন্ন ছাত্র বিভিন্ন জায়গায় তাদের পদ নিয়ে বসেছে, বাংলাদেশকে শাসন করছে। এবার কথাটা কোথায়? কথাটা হলো, এরা যদি বাংলাদেশকে স্বাধীন করার পরে নেতা হতে পারে, নেতা হয়ে বাংলাদেশের সংসদের সদস্য হতে পারে, তবে কেন মুক্তিযোদ্ধারা নেতা হয়নি? তবে কেন মুক্তিযোদ্ধারা কোটা সংস্কারের, তবে কেন মুক্তিযোদ্ধারা কোটা পাবে না? মুক্তিযোদ্ধাদের জন্য একটা কোটা কেন বরাদ্দ থাকবে না? তারা তো নেতা হয়নি, তারা দেশও শাসন করেনি, তারা দেশের কোনো নেতা হওয়ার চিন্তা ভাবনা নেয়নি, কোনো মানুষের ওপর অত্যাচারও করে। তারা দেশটাকে স্বাধীন করে দিয়েছিল উনিশশো একাত্তরে। তবে তারা কেন কোটা পাবে না? কথা হলো এটা। আজকে যদি ছাত্র দেশ স্বাধীন করে নেতা হতে পারে, তবে তাদের কি কোটা পাওয়াটা খুবই একটা খারাপ ব্যাপার ছিল? মোটেও গ্রহণযোগ্য ছিল না? এটা কি মনে হয় বাংলাদেশের? আর সব থেকে বড় কথা, বাংলাদেশ স্বাধীন করলো বাংলাদেশের ছাত্র সমাজ। এবার আমার যে কথাটা, সেই প্রশ্নটা হলো যে বাংলাদেশ আয়তনে বেড়েছে নাকি কমেছে, কোনটা? বাংলাদেশের আয়তন কি আগের মতোই আছে? আর যদি বাংলাদেশের আয়তন আগের মতন থাকে, তাহলে বাংলাদেশ স্বাধীন কিভাবে হলো এবং কার কাছ থেকে হলো? নাম্বার দুই, বাংলাদেশের জাতীয় পশু কি ছিল? বাংলাদেশের জাতীয় ফল কি ছিল? এগুলো কি চেঞ্জ হবে নাকি হবে না? কেননা একটা নতুন দেশের কিন্তু সবকিছু চেঞ্জ হয়, এ থেকে জেড পর্যন্ত সবকিছু চেঞ্জ হয় একটা নতুন দেশে। তো এই নতুন দেশের কি কি চেঞ্জ হচ্ছে আমি বলে দিতে চাই। বাংলাদেশের নতুন কিছু চেঞ্জ, যেই চেঞ্জগুলো বাংলাদেশের ছাত্র নেতারা করেছে, আর সেই চেঞ্জটা হলো পাকিস্তানের পতাকা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে উড়িয়েছে, একটা ভালো চেঞ্জ করেছে। আর একটা ভালো চেঞ্জ করেছে যে যারাই মুজিবুর রহমানকে নিয়ে কথা বলবে তাকে জেলে যেতে হবে, যারাই কথা বলবে মুক্তিযোদ্ধাদের নিয়ে তাকে জেলে যেতে হবে। আবার দেখলাম আজকে খবরে কিছু জায়গায় যে মুক্তিযোদ্ধা বলে এখনো কেউ কেউ হয়তো বেঁচে আছে মুক্তিযোদ্ধা, তাদের মারা হচ্ছে, ডাইরেক্ট রাজনৈতিক নেতারা গিয়ে তাদের মারছে। এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। এবার যে প্রশ্নগুলো করলাম, এই প্রশ্নগুলোর জবাব ঠিকভাবে দেবে আশা করি। যদি মানুষ হয়ে থাকো আর যদি পড়াশোনা করে থাকো আর যদি স্কুলে যেয়ে থাকো, তবে অবশ্যই কিন্তু ভালোভাবে দেবে জবাবগুলো অবশ্যই। আর সব থেকে বড় কথা যেটা, আমি একটা কথাই বলবো, বাংলাদেশের অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাচ্ছে।